ওরা উগ্র, ওরা সন্ত্রাস ভাড়া করে এগুলো করছে, নিজেরাও করছে, এমনকি ওরা গুলিও করছে আমাদের এখানে।
হ্যাঁ, আর এই যে এই সমস্ত অপরিপক্ক উপদেষ্টা দিয়ে দেশ চালাচ্ছে, এটা তো মানে একটা ছাগল দিয়ে হাল চাষ।
দিন দিন আমরা উগ্র মেজাজের হয়ে যাচ্ছি, কারো কথা আমরা কেউ সহ্য করতে পারি না। আবার দেখা যায় ছোট কোনো অপরাধ অথবা অনিচ্ছাকৃত কোনো অপরাধ হলে সেটাও আমরা সহজভাবে সমাধান না করে সেটাকে বিরাট আকারে সহিংসতায় রূপান্তরিত করি। তেমনই এক তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল university ও সিটি university শিক্ষার্থীদের মধ্যে রাতভর ধাওয়া পাল্টা ধাওয়া ও সহিংসতার ঘটনা ঘটেছে। এতে প্রায় ২০০ জন আহত হয়েছে। ঘটনার মূল সূত্রপাত সাভারের খাগান এলাকায় সন্ধ্যায় ব্যাচেলর প্যারাডাইস হোস্টেলের সামনে সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী মোটরসাইকেল থেকে থুতু ফেললে তা ড্যাফোডিলের এক শিক্ষার্থীর গায়ে লাগে। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে রাত ৯টার দিকে সিটি ইউনিভার্সিটির প্রায় ৪০ থেকে ৫০ জন শিক্ষার্থী দেশীয় অস্ত্র ও ইটপাটকেল নিয়ে ড্যাফোডিলের শিক্ষার্থীদের হোস্টেলে হামলা চালিয়ে বেশ কয়েকটি কক্ষ ভাঙচুর করে। পরে ওই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
বা মানে এটা তো সত্যি যে সবাই জানে এটা কিন্তু আগেই ব্রডকাস্ট হয়েছে যে সিটি ইউনিভার্সিটির ছাত্ররা ওই ব্যাচেলর প্যারাডাইসে আক্রমণ করে।
সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা দাবি করে বলেন, থুতু ইচ্ছে করে গায়ে ফেলানো হয়নি, এমনকি যার গায়ে থুতু পড়েছে তার কাছে ক্ষমাও চাওয়া হয়েছে, কিন্তু ক্ষমা না করে তার গায়ে হাত তোলা হয়েছে।
তুচ্ছ একটা বিষয় নিয়ে, বিষয়টা এমন ছিল যে আমাদের university কিছু ভাইয়া ড্যাফোডিলের রাস্তা থেকে বাইকে তারা আসতেছিল, তো তারা ভুলবশত একটা জায়গায় থুথু ফেলছে, সেই থুথুটা গিয়ে লাগছে হচ্ছে আপনার একজন ড্যাফোডিলের স্টুডেন্টের গায়ে।
পরবর্তীতে আমরা কয়েকজন শিক্ষার্থী ড্যাফোডিল শিক্ষার্থীদের কাছে বিষয়টি জানতে চাইলে তারা আমাদের সাথে খারাপ ব্যবহার করে। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরবর্তীতে রাত বাড়ার সাথে সাথে ড্যাফোডিল হলের শিক্ষার্থী ও তাদের আশেপাশের শিক্ষার্থীরা ঘটনাস্থলে জড়ো হয়ে সিটি ইউনিভার্সিটির দিকে অগ্রসর হলে দুই পক্ষের মধ্যে আবার সংঘর্ষ শুরু হয়। লোক কম থাকার কারণে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। তার সুযোগে রাত ১২টার পর ড্যাফোডিলের শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটির ভেতরে ঢুকে প্রশাসনিক ভবন সহ বিভিন্ন স্থাপনায় ভাঙচুর চালিয়ে লুটপাট করা হয় কম্পিউটার সহ গুরুত্বপূর্ণ আসবাবপত্র। এ সময় পুড়িয়ে ফেলা হয় ৩টি বাস ও ২টি প্রাইভেট কার এবং আরও কয়েকটি মোটরসাইকেল। সংঘর্ষের সময় আতঙ্ক সৃষ্টি করার জন্য একাধিক ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে ড্যাফোডিলের শিক্ষার্থীরা, এমনটাই অভিযোগ ওঠে। ভোররাত পর্যন্ত সংঘর্ষ চলে। সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা দাবি করে বলেন, ড্যাফোডিলের শিক্ষার্থীরা আমাদের উপরে যে সন্ত্রাসী হামলা চালিয়েছে তাতে আমাদের প্রায় ২ শতাধিক ছাত্রছাত্রী আহত হয়েছে।
আমাদের প্রায় 200 প্লাস শিক্ষার্থী আহত হয়েছে এবং ম্যাক্সিমামই তারা হসপিটালাইজ।
রাত ১২টা থেকে ভোররাত পর্যন্ত দফায় দফায় চলা এই সংঘর্ষে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, দীর্ঘ ৪ থেকে ৫ ঘন্টা সংঘর্ষ চললেও আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সহায়তা পাইনি আমরা।
999-এ আমি নিজে কল করছি, আমাকে বলে যে আমরা ওখানে ইমার্জেন্সি ফোর্স, 4 ঘন্টা হয়ে গেছে, সারা রাত পার হয়ে গেছে, আমাদের এখানে কোনো পুলিশ নাই, তারা কি করলো?
জ্বালায়ে পুরায়ে পণ্ড করে দিল। এই পর্যন্ত প্রায় 8 ঘন্টার ভিতরে প্রশাসনের কোনো লোক আসে নাই। তো এতে প্রমাণিত হয় যে দেশে কোনো সরকার আছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, আর এই যে এই সমস্ত অপরিপক্ক ওই ইয়ে দিয়ে উপদেষ্টা দিয়ে দেশ চালাচ্ছে, এটা তো মানে একটা ছাগল দিয়ে হাল চাষ।
ওরা উগ্র, ওরা সন্ত্রাস ভাড়া করে এগুলো করছে, নিজেরাও করছে, এমনকি ওরা গুলিও করছে আমাদের এখানে।
আর আমাদের তো মেয়েদের হলের সামনে পর্যন্ত এসে ভাঙচুর করছে, গেট টেট আগুন দিতে চাইছে, মারামারি করছে।
অন্যদিকে ড্যাফোডিলে বেশ কয়েকজন শিক্ষার্থীদের আটক করে রেখেছে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এ বিষয়ে তারা বলেন, যথাযথ আইনি প্রক্রিয়া অনুযায়ী তাদেরকে হস্তান্তর করা হবে। সিটি বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন, আমাদের প্রায় ১০০ কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে।
এদের মধ্যে এটা একটা হাতাহাতি হয় এবং এক পর্যায়ে আমরা গতকাল রাত 10টার ভিতরে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান করে দিই এবং আমরা সবাই নিশ্চিত ছিলাম যে সমস্যাটা সমাধান হয়ে গেছে। হঠাৎ করে রাত 10টার পরে থেকে শুরু করে আপনার রাত প্রায় 4টা পর্যন্ত ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অসংখ্য দুষ্কৃতিকারী শিক্ষার্থী আমাদের সিটি ইউনিভার্সিটিতে আক্রমণ করে। তারা এখানে আক্রমণ করে কি করে, আমাদের গেট ভাঙচুর করে, আমাদের ওয়াল ভাঙচুর করে এবং আমাদের সামনের ফটকে প্রায় 13টার মতন গাড়ি ছিল, সেগুলো সম্পূর্ণ পুড়িয়ে দেয়। শুধু তাই না, আমার অফিসে আপনার আমার নিজের ব্যক্তিগত একটা দুইটা কম্পিউটার ছিল আর অফিসিয়াল ল্যাপটপ ছিল এবং অফিসিয়াল ডেস্কটপ ছিল, তারা সেগুলো সব ভাঙছে এবং পুরা আমার অফিসে যত ডকুমেন্ট ছিল সেগুলো সব তারা নিয়ে গেছে। শুধু আমার রুম না, আমাদের প্রভিসি স্যার, রেজিস্ট্রার স্যার সবাই রুম ভাঙচুর করছে। ইভেন আমাদের যে নিচে যে অফিস রুম, আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আমাদের যত ডকুমেন্টগুলো ছিল, যে ডকুমেন্টটা আমি তো চাইলেও পয়দা করতে পারবো না, সেগুলো তারা করছে। শুধু তাই নয়, তারা পরিকল্পিতভাবে আমাদের অফিস রুমে প্রবেশ করে এবং ভিসি, প্রভিসি, ট্রেজারার, রেজিস্ট্রার সমস্ত রুমে যত কম্পিউটার, এবং শুধু তাই নয়, আপনারা সবাই জানেন যে আমাদের যে অ্যাকাউন্ট সেকশন, আগে আমরা ফার্স্ট সিটি ইসলামিক ব্যাংকে টাকা লেনদেন করতাম, কিন্তু ইদানিং আমরা এই ব্যাংক থেকে একটু দূরে যাওয়াতে আমরা ক্যাশ লেনদেন করে টাকাটা তার পরের দিন আমরা পাঠাই হলো আপনার মধুমতি ব্যাংকে। কিন্তু গতকালকে আমাদের যত আর্থিক লেনদেন, যত টাকা পয়সা উঠছে সবই কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্রাঞ্চে ছিল। তারা কী করছে, সেগুলোও ভাঙছে। একটা ইউনিভার্সিটির একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট কীভাবে একটা ইউনিভার্সিটিকে এইভাবে ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করতে পারে, এটা আমার কল্পনার বাইরে। আমি সাথে সাথে ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে আমি কথা বলি। তখন স্যার আমাকে আশ্বাস দেন যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি দুঃখিত, তবে আপনাদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণটা আমি দিব। তারপর যখন আমি দেখলাম যে ওখানে 5 থেকে 6 জন স্টুডেন্ট, ওরা আমার শিক্ষার্থীরা যারা দুষ্কৃতী স্টুডেন্টকে আটকে রাখছিল, তার মধ্যে দেখলাম 5 থেকে 6 জন বেশ অসুস্থ। তখন প্রথমে আমি বললাম একটা কাজ করো, দরকার নেই আমার গাড়িতে করে তুমি পাঠিয়ে দাও হসপিটালে। তখন বললো স্যার আপনার গাড়ি পাঠানোটা ঠিক হবে না, আপনি ড্যাফোডিলসকে বলেন, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে বলেন, তারা অ্যাম্বুলেন্স পাঠান। তো পরে কী করছে, তারা অ্যাম্বুলেন্স পাঠালে আমরা 6 জন স্টুডেন্টকে আমরা মুচলেখা দিয়ে আমরা তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। তবে এখানে সত্য কথা বলতে কি, এখানে আরও 11 জন দুষ্কৃতিকারী আমাদের স্টুডেন্টরা তাদেরকে আটকে রাখছে, কারণ তাদের একটাই দাবি, ভিসি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল university থেকে ওনাকে সশরীরে এখানে আসতে হবে।
এ বিষয়ে ড্যাফোডিলের পক্ষ থেকে বলা হয়েছে, ক্ষতিপূরণ দেওয়া সহ জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। শেষ খবর পাওয়া পর্যন্ত পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক রয়েছে।
আমাদের নৈতিক শিক্ষাটা ভেরি ইম্পর্টেন্ট ভাই, আমি মনে করি। আমি আবারও স্বীকার করছি, আমরা মনে হয় শিক্ষা দিতে পারি না। এই যে আমার 20 বছরের শিক্ষকতায় আমার মনে হয় আমি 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 ব্যর্থ শিক্ষক। তো এই যে ক্ষতিপূরণ করছে এটা একজন ছাত্রের কাজ হতে পারে না। আপনারা যারা আছেন সবার কাছে আমি আসলে যা দেখলাম এগুলো আমি মুখ দিয়ে আমার ভাষা আসতেছিল না। এটা আসলে এটা সত্যি কথা। আমি শিক্ষক হিসাবে আমি লেকচারার থেকে শুরু করে প্রফেসর হয়েছি, এসএসসি ডিন হয়েছি। আমার মনে হয় আমরা ছাত্রদেরকে শিক্ষা দিতে পারি না। যা করেছে এটা একজন ছাত্রের কাজ হতে পারে না। সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করলে এটা কি এটার শেষ হবে না। আমি অত্যন্ত লজ্জিত এবং অত্যন্ত মর্মাহত এই কর্মকাণ্ডে, এবং সবার পক্ষ থেকে, আমার university র পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করছি এবং এটা তদন্তের সাপেক্ষে তোমরা যেটা বলছো আমাদের ছাত্রের কথা বলছি, ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ হয়েছে দেখে আমি সত্যি সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি। একজন ছাত্র কর্তৃক একটি শিক্ষা প্রতিষ্ঠানের এইরকম সম্পদ এরকম ধ্বংসযজ্ঞ হতে পারে বলে আমার ধারণা নেই, এবং এটা যারাই ঘটিয়েছে তাদের শাস্তিযোগ্য, তারা শাস্তির দাবিদার, তাদের শাস্তি হওয়া উচিত।